আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. E bike জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে আমি যে তিন চাকার ইলেকট্রিক বাইকটি নিয়ে হাজির হয়েছি এটা একেবারে আধুনিক ও লেটেস্ট মডেলের একটি গাড়ি। এই গাড়িটি আমাদের জার্নি সিরিজের one zero two model, one zero two model. এই গাড়িটি পাচ্ছেন খুবই সুলভ মূল্যে, বর্তমানে দশ হাজার টাকা ডিসকাউন্ট এবং সারা বাংলাদেশে পাচ্ছেন ডেলিভারি ফ্রি। সো আপনি ঘরে বসে থেকেও এই গাড়িগুলো অর্ডার করতে পারবেন, আপনার হাত হাতে পৌঁছে যাবে, কিন্তু আপনার কোনো চার্জ খরচ লাগবে না। তো ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হচ্ছে ওয়ান জিরো টু মডেলের গাড়ি। অবশ্যই খেয়াল রাখবেন, অনেকেই ফোন করে বলেন ভাই লাল কালারের গাড়িটার দাম কত, নীল কালারের গাড়িটার দাম কত। তো আমাদের কিন্তু প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি আইটেমের গাড়ি, প্রত্যেকটা গাড়ির মধ্যে প্রায় লাল কালার বা নীল কালার হয়ে থাকে। তাই আমরা কিন্তু আপনাদেরকে আমাদের ভিডিওতে যেমন স্ক্রিনের মধ্যে গাড়ির নামটা উল্লেখ করে দেই, তেমনি আমরা মুখেও কিন্তু কয়েকবার উচ্চারণ করি গাড়ির মডেল নাম্বার, কিন্তু তারপরও আপনারা ভুল করেন। তো আশা করব এরপর থেকে ভুল করবেন না। আমার এই ভিডিওতে আমি গাড়ির নাম সহ সবকিছু জানিয়ে দেব, গাড়ির ফুল কনফিগারেশন। দয়া করে অবশ্যই ভালো করে ভিডিওটি দেখবেন, এরপর যদি কোনো তথ্য জানতে হয় তাহলে সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা আমাদের গাড়ির বিষয়ে চলে যাই। আমাদের এই গাড়িটির মডেল হচ্ছে ওয়ান জিরো টু, জার্নি সিরিজের ওয়ান জিরো টু মডেলের গাড়িটি পাচ্ছেন। খুবই সুন্দর একটি গাড়ি। এই গাড়িটি কালারটা খুবই গর্জিয়াস। আমরা যদি একটু সামনে থেকে দেখি ফ্রেন্ডস, এই গাড়িতে আমরা ব্যবহার করেছি এক হাজার ওয়াট মোটর ফ্রেন্ডস, এক হাজার ওয়াট ব্রাশলেস মোটর। একটু খেয়াল করলেই দেখতে পারবেন চাকার ভিতরে একেবারে লেটেস্ট যে মডেলের মোটরগুলো ইউজ করা হয়েছে, এটা হচ্ছে ব্রাশলেস মোটর। এটা এক হাজার ওয়াট শক্তিশালী ওয়াটারপ্রুফ মোটর, যে কোনো পানি দিয়ে এই গাড়িগুলো চালাতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। এছাড়াও টায়ারগুলো ব্যবহার করা হয়েছে টিউবলেস টায়ার, যেগুলো ভিতরে কোনো রকম টিউব থাকবে না, টোটালি এটা টিউবলেস, যার কারণে এটার ভিতরে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। সো আপনি এই গাড়িগুলো ভাঙাচোরা রাস্তায় চালালেও কোনো রকম সমস্যায় পড়বে না। এছাড়াও যে মাডগার্ডগুলো আমরা ব্যবহার করেছি এগুলো হচ্ছে এসএস মাডগার্ড, যেটা খুবই শক্ত পোক্ত এবং মরিচা ধরবে না পানিতে ভিজলেও। এছাড়াও এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে যে ফ্রেমটি রয়েছে এটা মেটাল ফ্রেম, খুবই শক্তিশালী এবং মজবুত। তো ফ্রেন্ডস, এটার সাসপেনশনটাও কিন্তু রয়েছে দারুণ, দেখতে পাচ্ছেন অসাধারণ একটি সাসপেনশন। সামনে হাইড্রোলিক সাসপেনশন এবং পিছনে রয়েছে খুবই উন্নত মানের সাসপেনশন, যার কারণে উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় চালালেও কোনো শরীরের উপর ঝাঁকুনি লাগবে না। আর এছাড়াও পিছনের লুকিংটি কিন্তু খুবই গর্জিয়াস এবং সুন্দর। আর প্রত্যেকটা গাড়ির মধ্যে আমাদের কোম্পানির নেম প্লেট লাগানো থাকবে জার্নি ই বাইকের। আপনি এখানে টোটালি আমাদের মোবাইল নাম্বার, আমাদের ঠিকানা, এছাড়াও আমাদের ওয়েবসাইট রয়েছে W W W dot journey e motors. আপনি চাইলে আমাদের ওয়েবসাইটে ঢুকেও আমাদের প্রত্যেকটা গাড়ি সম্বন্ধে জেনে নিতে পারবেন। এছাড়াও আমাদের চ্যানেলে ভিজিট করলেও আপনারা প্রত্যেকটি গাড়ির ভিডিও পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু আমাদের মাঝখানে, মানে একেবারে মাঝামাঝি যে স্পেসটি পা রাখার, আপনি গাড়িতে বসে এখানে পা রাখতে পারবেন। আপনি চাইলে কিন্তু এখানে যে কোনো পর্যাপ্ত পরিমাণ বাজার সদায়ক রাখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি খুব ভালো একটা স্পেস দেওয়া আছে, যেখানে আপনি চাইলে যে কোনো বাজার সদাই ইজিলি রাখতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটি আপনারা যে কোনো মালামাল যেমন এখানে রাখতে পারবেন তেমনি পারবেন এই যে সিটের নিচেও, সিটের নিচেও একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, যেখানে আপনি চাইলে আপনার মাথার হেলমেট, আপনার চার্জার, এছাড়াও যে কোনো কিছু রাখতে পারবেন। তো ফ্রেন্ডস, এই যে গাড়ির সাথে একটা হেলমেট পাচ্ছেন, পাচ্ছেন একটি বাইক কভার, এছাড়াও কিন্তু আপনারা পাবেন চার্জার, পারবেন একজোড়া লুকিং গ্লাস এবং গাড়ির সাথে আরো যা যা থাকবে সবকিছুই ফ্রি গিফট হিসাবে পাবেন। এখানে সার্কিট ব্রেকার রয়েছে, আপনি চাইলে গাড়িটা অফ করে রাখতে পারবেন, ভালো করে ওয়াশ করার পর পানিগুলো শুকিয়ে আবার এটাকে অফ অন করে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর, এটা কিন্তু অলরেডি লক হয়ে গেছে, এখন চাইলেও এটা খুলবে না। এছাড়াও এই সিটটির মধ্যে দুইজন মানুষ বসতে পারবেন, দুইজন বসার পরও একজন বাচ্চাকেও ক্যারি করতে পারবেন। আর গাড়ির মিটারটি হচ্ছে ডিজিটাল মিটার, যেখানে শো করবে আপনি কত গতিতে গাড়ি চালাচ্ছেন, কত গতিতে চালাচ্ছেন, প্লাস কত কিলো চালিয়েছেন এবং ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে, এ টু জেড সবকিছুই দেখতে পারবেন। গাড়িতে অনেকগুলো সুইচ রয়েছে, যেগুলো প্রত্যেকটাই এক একটা কাজে আপনি ব্যবহার করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়ি কিন্তু আপনি রিভার্স মোড পিছন দিকেও চালাতে পারবেন, আবার গতিবেগ বাড়ানো কমানোর জন্য এক দুই তিন সুইচ রয়েছে, বিভিন্ন সুইচ রয়েছে, একেবারে আধুনিক সিস্টেম। গাড়ির সাথে দুই দুটি চাবির সাথে থাকবে দুই দুটি রিমোট কন্ট্রোল, যেটা টোটালি বলা হয় আমরা সেন্সর সিস্টেম। তো ফ্রেন্ডস, গাড়ির সামনেও কিন্তু অসাধারণ লুকিং, দেখতেই পাচ্ছেন গাড়ির লুকিংটা খুবই গর্জিয়াস এবং দেখার মতো একটি কালার। এই কালারটাকে আমরা বলে থাকি purple blue colour, purple colour যেটা বলা হয়। তো গাড়ির সামনেও হাইড্রোলিক ব্রেক এবং টায়ারগুলো দশ ইঞ্চি টিউবলেস টায়ার এবং রিংগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, যেটা পানিতে ভিজলেও জং ধরবে না, মরিচা পড়বে না। এছাড়াও সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। দুই হাতে রয়েছে ব্রেকিং সিস্টেম, বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক এবং ডান হাতে রয়েছে সামনের চাকার ব্রেক। তো ফ্রেন্ডস, এই গাড়িটি আপনারা পাচ্ছেন আমাদের কাছে খুবই সুলভ মূল্যে। এবং এই গাড়ির পিছনে যে ঢেলনাটি ইউজ করা হয়েছে, এই ঢেলনাটি হচ্ছে পিছনে বৃদ্ধ বা বাচ্চা যাকেই বসান পড়ার কোনো ভয় নেই। তো এই গাড়িটির নাম হচ্ছে one zero two, Journey one zero two. এই গাড়িটির বর্তমান মূল্য তিন চাকা পাচ্ছেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, কারণ এই গাড়িটির মূল্য ছিল এক লক্ষ পঁয়ত্রিশ, বর্তমানে আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় দিচ্ছি। আর দুই চাকার গাড়িগুলোর রেট ছিল এক লাখ দশ হাজার, বর্তমানে আমরা দিচ্ছি মাত্র আটানব্বই হাজার টাকায়, বারো হাজার টাকা ডিসকাউন্ট। তো সরাসরি কিনতে চাইলে আপনারা চলে আসতে পারেন আমাদের ই বাইক জার্নি শোরুমে। আমাদের শোরুমে আসতে হলে ঢাকার ঠিক দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের সামনে আসলে পেয়ে যাবেন ই বাইক জার্নির বিশাল শোরুম, যেখানে আইটেম রয়েছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি। তো আজকে এই পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।